আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি পুলিশের গুলিতে ফের বাংলাদেশির মৃত্যু, পরিবারে বিষাদের ছায়া। সৌদিতে বজ্রঝড়ের আশঙ্কা, দেশজুড়ে সতর্কতা জারি। সৌদি প্রবাসীর বাড়িতে ডাকাতি, নয় লাখ টাকার মালামাল লুট। মালয়েশিয়ায় সাঁড়াশি অভিযান, একশো তেরো প্রবাসী গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
শিবপুরের দুলালপুর গ্রামের প্রবাসী হাসিমুদ্দিন সম্প্রতি তার পরিবারের সচ্ছল জীবন গড়ে তোলার স্বপ্ন নিয়ে কয়েক মাস ধরে পরিশ্রম করছিলেন সৌদি আরবে, কিন্তু হঠাৎ করেই তার জীবন প্রদীপ নিভে গেল সৌদি পুলিশের গুলিতে। সৌদি আরবে পুলিশের গুলিতে আরও এক প্রবাসী বাংলাদেশির জীবন নিভে গেল। শিবপুরের দুলালপুর গ্রামের হাসিমুদ্দিন কয়েক মাস ধরে পরিবারের জন্য পরিশ্রম করছিলেন, স্বল্প পরিসরে হলেও সচ্ছল জীবনযাপনের স্বপ্ন নিয়ে। তবে গত চব্বিশ নভেম্বর জেদ্দায় পুলিশের গুলিতে তার জীবন প্রদীপ নিভে যায়। নিহতের স্ত্রী তাসলিমা বেগম জানান, বাংলাদেশ সময় চব্বিশ নভেম্বর দুপুর একটার দিকে খবর পান যে কাজের সময় পুলিশের গুলিতে তার স্বামী আহত হয়েছেন। পুলিশের লক্ষ্যভ্রষ্ট গুলিতে পিঠে গুরুতর আঘাত পান হাসিম। সহকর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসা সত্ত্বেও তিনি বাঁচতে পারেননি। হাসিমুদ্দিনের পরিবারের তিন সন্তান, দুই ছেলে ও এক মেয়ে সহ তারা বর্তমানে অসহায় অবস্থায় রয়েছেন। মেয়ে স্মৃতি আক্তার জানিয়েছে, দেশে বাবার লাশ ফেরানোর জন্য নরসিংদী জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস এবং সৌদি আরবের সংশ্লিষ্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ চলছে। পরিবার এখন শুধু বাবার লাশ দেশে ফেরানোর অপেক্ষায় দিন গুনছে।
সৌদি আরবে বজ্রসহ ঝড়ের আশঙ্কা, দেশজুড়ে সতর্কতা জারি করা হয়েছে। উপকূলীয় এলাকায় বাতাস ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার ও ঢেউ দুই মিটার পর্যন্ত উঠতে পারে। জনসাধারণকে ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপদ থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি আরবের ন্যাশনাল সেন্টার ফর ম্যাটেরিওলজি দেশজুড়ে বজ্রসহ ঝড়ের সম্ভাবনা নিয়ে সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যা আকস্মিক বন্যার ঝুঁকি তৈরি করছে। হলুদ ও কমলা সতর্কতার আওতায় মক্কা অঞ্চলের আল সোয়াইবা, আল লেইথ, আল কুনফুদা, মক্কা সিটি ও আল জুমুমে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ঝড় হতে পারে। এছাড়া আসির প্রদেশের আবহা, উহুদ রুফাইদা, আল নিমাস, বালকার্ন, তানুমা, খামিস মুশায়ত ও রিজাল আলমায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মক্কা, আল বাহা, আসির ও জাজান অঞ্চলে ভারী বৃষ্টি ও বজ্রঝড়ের আশঙ্কা রয়েছে। মদিনা, রিয়াদ, হাইল, কাসিম ও পূর্বাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাগর উপকূলীয় এলাকায় বাতাসের গতি ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং ঢেউ দুই মিটার পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল সেন্টার ফর ম্যাটেরিওলজি জনসাধারণকে আবহাওয়ার সতর্কতা মেনে চলার এবং ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপদ থাকার পরামর্শ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কুমিল্লার মেঘনা উপজেলার বড় সাপমারায় সৌদি প্রবাসী আব্দুল জলিলের বাড়িতে রাত দুটার দিকে ডাকাতির ঘটনা ঘটেছে। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেন। কুমিল্লার মেঘনা উপজেলার চন্দনপুর ইউনিয়নের বড় সাপমারা গ্রামের পূর্ব দক্ষিণ টেকপাড়ায় সৌদি প্রবাসী আব্দুল জলিলের বাড়িতে অস্ত্রধারী ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত দুটার দিকে চার পাঁচজন ডাকাত ঘরের দরজা ভেঙে প্রবেশ করে। তারা ফাহাদ, তার মা ও ছোট ভাইকে হাত পা বেঁধে ফেলে এবং ফাহাদের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ডাকাতরা পরিবারের দুটি চৌচালা টিনের ঘর তছনছ করে। এ সময় নগদ দশ হাজার টাকা, সৌদি রিয়াল সাড়ে পাঁচ হাজার, তিনটি মোবাইল ফোন, প্রায় চার ভরি স্বর্ণ ও সাড়ে পাঁচ ভরি রূপার অলংকার লুট করে নিয়ে যায়। পরিবারের প্রাথমিক হিসাব অনুযায়ী লুট হওয়া সম্পদের মূল্য প্রায় সাড়ে ন লাখ টাকা।
ফাহাদ বলেন, ঘরে ঢোকার পর তারা দুটি ঘর লুটপাট করেছে। আমরা থানায় অভিযোগ দিতে যাচ্ছি। মেঘনা থানার ওসি আব্দুল জলিল জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ গত দুদিনে ব্যাপক অভিযান চালিয়েছে। অভিযানে দেশটির বিভিন্ন এলাকায় সেপারেট ও লক্ষ্যভিত্তিক তল্লাশির মাধ্যমে একশো তেরো প্রবাসীকে আটক করা হয়েছে।
মালয়েশিয়ায় ইমিগ্রেশন বিভাগ সম্প্রতি সেপাং ও ক্লাং এলাকায় অভিযান চালিয়ে শতাধিক প্রবাসী নাগরিক সহ একশো তেরো জনকে আটক করেছে। অভিযান দুই সপ্তাহের গোয়েন্দা অনুসন্ধান ও জনসাধারণের অভিযোগের ভিত্তিতে পরিচালিত হয়েছে। পঁচিশ নভেম্বর সেপাংয়ের একটি শপিং মল ফুড কোর্টে অভিযান চালিয়ে একশো সাতাশ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে বিরানব্বই জন প্রবাসী এবং পঁয়ত্রিশ জন স্থানীয় নাগরিক ছিলেন। অভিযানে সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। মিয়ানমারের ছয়, ইন্দোনেশিয়ার ছয়, বাংলাদেশের তিন ও চীনের দুই জন। গ্রেপ্তারদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। পরবর্তী দিন ছাব্বিশ নভেম্বর রাতে ক্লাঙ্গের পাঁচটি অ্যাপার্টমেন্ট ব্লকে অভিযান পরিচালনা করে আটশো একষট্টি জনকে তল্লাশি করা হয়। সাতশো সাত জন প্রবাসী ও একশো চুয়ান্ন জন স্থানীয় নাগরিক তল্লাশির মুখোমুখি হন। এখানে ছিয়ানব্বই জন বিদেশিকে আটক করা হয়, যাদের মধ্যে পাকিস্তান, মিয়ানমার, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত ও নেপালের নাগরিক রয়েছেন। বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি ও উনিশশো তেষট্টি সালের নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ শ্রমিক বা তাদের নিয়োগকারীকে ছাড় দেওয়া হবে না। দেশে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি পুলিশের গুলিতে ফের বাংলাদেশের মৃত্যু, পরিবারে বিষাদের ছায়া। সৌদিতে বজ্রঝড়ের আশঙ্কা, দেশজুড়ে সতর্কতা জারি। সৌদি প্রবাসীর বাড়িতে ডাকাতি, নয় লাখ টাকার মালামাল লুট। মালয়েশিয়ার সাঁড়াশি অভিযান, একশো তেরো প্রবাসী গ্রেপ্তার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।